রাস্তায় ঘুষখোর, টাকা ছাড়া কিছু বোঝে না।
মোহাম্মদ দেলোয়ার হোসেন, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, হোসনাবাদ ইউনিয়ন ভূমি অফিস, বেতাগী, বরগুনা। আমার কাছে বিজ্ঞ senior judicial magistrate court Betagi C R চুরাশি দুই হাজার পঁচিশ নং এক মামলার তদন্ত করার জন্য আসে এবং তদন্তে বাদী ছিলেন সিদ্দিকুর রহমান। এই সিদ্দিকুর রহমান বাদী থাকা অবস্থায় আমার এই মামলার তদন্ত করতে যাইয়ে আমি দেখছি যে সে একটা মিথ্যা মামলা করছে এবং সরকারি সম্পত্তি, পানি উন্নয়ন বোর্ডের সম্পত্তি আত্মসাৎ করার জন্য সে এই সম্পত্তি এই মামলাটা করছে। আমি বিভিন্ন সাক্ষী প্রমাণের ভিত্তিতে আমি সঠিক তদন্ত রিপোর্ট দিচ্ছি এবং তদন্ত রিপোর্টের প্রেক্ষিতে তাৎক্ষণিক এবং বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওই মামলা খারিজ করে দেয় এবং তার বিপক্ষে রায় হয়। এই জন্য সে তখন থেকে সেই পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমি যে রায় রিপোর্ট দিয়েছিলাম, এর পরপরই এই মামলাটা খারিজ হয়ে গেছে উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ। এই উনত্রিশ পাঁচ পঁচিশ তারিখে উনি নারাজি দিয়েছে আমার রিপোর্টের বিরুদ্ধে, কিন্তু রিপোর্ট নারাজি বিজ্ঞ আদালত বিবেচনা করিয়ে ওটা খারিজ করে দিয়েছে, নামঞ্জুর করে দিয়েছে। যার পরিপ্রেক্ষিতে উনি তখন থেকে আমার বিরুদ্ধে রকম বিভিন্ন রকমের কুৎসা, বিভিন্ন রকমের ষড়যন্ত্রমূলক আচরণ, স্থানীয় লোকজন নিয়ে আমার উপরে মিথ্যা বিভিন্ন রকম অভিযোগ করে আসছে। এই অভিযোগের প্রেক্ষিতে আমি একটু ভীত আছি।
বিশ হাজার আমার সেই দেবে
তোমার শাশুড়ি লইয়া।
হ্যাঁ,
যদি দেন মোর পক্ষে রিপোর্টটা দেন, বুঝি না সেই টাকা তো নেবে না।
সিদ্দিক হয় কি আপনার?
মামা তো শালা, আপন মামা তো শালা।
কেন আপন মহান্ত শালা তহসিলদারকে বিশ হাজার টাকা দিতে চাইছে সিদ্দিক।
হয় দেশে সে নিয়ে নাই, বুঝি না আমি এর পক্ষে রিপোর্ট তো এটা কাগজপত্র তার রাত নেই।
এই প্রস্তাব।
উত্তর নম্বর
আচ্ছা, এই জায়গায় যে এই যে সিদ্দিকের সাথে যে একটা তহসিলদার সাহেবের সাথে দ্বন্দ্ব আমরা শুনতেছি যে একটা লেনদেনের বিষয়, এবং তহসিল সাহেব যে একটা রিপোর্ট দিয়েছে, রিপোর্টটা কি সঠিক দিয়েছে না মিথ্যা
সৌন্দর্যের রিপোর্টের সঠিক রিপোর্ট এবং আমার দিয়ে কোনো অবৈধভাবে দুইটা টাকা নিলে আমরা দেই না,
রিপোর্ট? তাহলে সিদ্দিক যে বলতে আছে যে আমার দায়িত্বে তহসিলদারের টাকা নেয়, সে বিষয়ে আপনি কি বলেন?
ওটা ভিত্তিহীন।
হুম?